আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। এখানে দেখতে পারতেছেন আমরা বাইরে যাব, এর জন্য কাপড় বের করে রেডি করে রাখছি। তো আর এখানে যে কিছু কাপড় আছে সোফায় অগোছানো, ধোয়া হয়েছে, মানে ভাঁজ করা হয়নি, তো এগুলি রাখছি রেডি, সব চাপায় চুপায় ঠিকঠাক করব। আর এই বাচ্চার জন্য এখানে মেকআপ মেকআপ বক্স কোনো কিছু রাখা রাখা যায় না, ও শুধু বলে মেকআপ করবো, এর জন্য সব সরাইয়া দিছি। আর এখানে মুগ ডাল ভাজছি, তো এই রান্না করবো মুগ ডাল, যে কোনো সময় লাগলে আর কি নিতে পারবে, এই জন্য ভেজে রাখলাম। তো এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এমনি রান্না করতেছি আজকে, আজকে না সরি গতকাল আপনার ইয়া ছিল, একটু খিচুড়ি রান্না করতে চাইছিলাম, তো এই জন্য যেখানে খিচুড়ি রান্না করব। আর রান্না করা অবশ্য হয়ে গেছে, আর এখানে একটু তরকারি রান্না করতেছি, আলু দিয়ে ডিম রান্না করব। তো এটা আপনাদের আপনাদের সাথে দেখাইতেছি একটু ডিমের তরকারি আর কি, আলু দিয়ে ডিম ডিম তরকারি রান্না করব। খিচুড়ি অবশ্য হয়ে গেছে রান্না, রান্না যখন করছি ওই তখনকার ভিডিওটা দেখাতে পারিনি, হয়ে গেছে, ওই ভিডিওটা একটু দেখাইতেছি আপনাদের সাথে। তো এই যে দেখি দাওয়াত আছে, দাওয়াতে যাব, আল্লাহ আল্লাহ করে যেন ভালো করে যে আবার আসতে পারি, সবাই আসতে পারে, যে সুন্দরভাবে সব কিছু যেন হয়। এই তো একটু ছাদে গেছিলাম, তো আমাদের কিছু গাছ আছে, গাছের নামটা ভালো করে জানি না তেমন, কি কি গাছ জানি ওই যে ই করছে লাগানো হয়েছে, একটু আপনাদের সাথে শেয়ার করি একটু। প্রতিদিন পানি দেওয়া হয়, ছাদে বৃষ্টি আসে ইয়ে হয়, রোদ পায়, ছাদে গাছ টাছ রেখে অনেক সুবিধা আছে, এমনি আলো বাতাসও পায়। তো এই যে আমাদের দুইটা এই এই সাইড আর ওই সাইড দুই দুই সাইড মিলে এখানেও কিছু গাছ আছে, আর এই এই ছাদেও কিছু গাছ আছে। এটা হলো আমার এই যে রান্নাঘর যেটা বলি ওইটার উপরে আর কি ছাদে, যে ছেলে ছাদে যেতেছে একটু, আমি বলি তুমি যাও, ওই ওর প্যান্ট আনতে যাইতেছে ছাদে, বলছি ভিজে ভিজা শুকা দিছে, ধুয়ে দিছে, কিন্তু ও বলে যে না, পরে ছাদে যায় দেখা বলতেছে এই যে পেয়েছি, মানে ওর এই পাজামা লাগবে, এটা পরবে, ভিজা, এটাই আমি আমাদের বলতেছে যে নামাইয়া দিতে, এই অবস্থা। তো এই যে নামাইয়া দিলাম, এখন নিয়ে ওই নিচে চলে গেল আমার আমাদের রেখাই। তো যে এবার একটু বলতেছি যে খেলাধুলা করে একটু পরে নিয়ে যে কাপড় তো ভিজা, মানে ওইটাই নিবে, কথা শুনতেছে না।
তো এই যে বৃষ্টিতে দেখা যায় কাপড় কাপড় ধুইয়া শুকা দিয়ে অশান্তি নাই, এই বৃষ্টি আসে আবার চলে যায়, মানে এমন সমস্যা। তো বারান্দাতে শুকা দিলেও দেখা যায় বৃষ্টির বাছার আইসা বৃষ্টির পানিতে ভিজে যায়, ছাদে দিলে একটু বাতাস থাকে তাও তাড়াতাড়ি শুকে যায়। এর জন্য দেখা যায় রোদ না থাকলেও একটু ছাদে দিলে একটু সুবিধা হয়, একটু কাপড়টা ঝরে তাড়াতাড়ি। আর এখানে বারান্দাতে নিচে ফেলে রাখলে শুকে তাড়াতাড়ি শুকে না তাড়াতাড়ি, দেরি দেরি হয়। তো যে বল খেলবে না, হাতে একটু নিয়ে কোনো মতো খেলাধুলা কইরা পরে আমাদের একদম নিচে নিচতলা ফেলে দিছে। ভালো তো নিচে কেউ ছিল না, তো কেউ উপরে যায় পড়তো, অনেক দুষ্টামি করে ওই। সবাই দোয়া করবেন সবাই সবার জন্য, সবাই যেন ভালো থাকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম। ওই যে দেখতে পাচ্ছেন নিচে বল পড়ে আছে, তো এই যে ওই এখন বল ফেলে আবার দেখতেছে।